কুমিল্লা বিভাগের জন্য আজকের যে আন্দোলন, সারা বাংলাদেশ জানে কুমিল্লা আজ থেকে পনেরো বিশ বছর আগে বিভাগ হওয়ার যোগ্যতা অর্জন করেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মিঠু এবং তোফাজেল নেতৃত্বে আমাদের সাথে যোগ দিয়েছেন।
বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ওনার ব্যক্তিগত জেলাসির কারণে আমরা বিগত সময়ে বিভাগ থেকে বঞ্চিত হয়েছিলাম।
আপনাদেরকে বারবার বলছি যে টাউন হলের সামনে থেকে ইউটার্ন করেন, এদিকে আসা যাবে না, শুধু শুধু জায়গাটা বন্ধ করে লাভ নেই।
এই কুমিল্লা মানুষের প্রতি ওনার ঘৃণা ছিল বিদায় আমরা কুমিল্লাবাসী একটা যৌক্তিক দাবি থাকা সত্ত্বেও আমরা বিভাগ থেকে বঞ্চিত ছিলাম। আজকে সময় এসেছে, আজকে আমরা আমাদের সঠিক ন্যায্য দাবিটুকু করার জন্য আজকে সারা কুমিল্লাবাসী একত্রিত হয়ে এই কুমিল্লাতে আমরা আন্দোলনে এসেছি। আমি আশা করছি বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি আমাদের এই প্রাণের দাবি এবং যৌক্তিক দাবিকে সফল করবেন এবং আমরা আগামী রবিবার বাংলাদেশের সকল অফিস আদালত খোলা হবে। রবিবারের শুরুতেই, কালকের অফিসিয়াল কার্যক্রমের শুরুতেই আমরা আমাদের এই বিভাগের ঘোষণা পাবো বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আমাদের এই কুমিল্লার সাথে আরো যে ছয়টি জেলা যুক্ত আছে তারা আমাদের ভাই।
আমাদের ট্রাফিক বিভাগের সার্জেন্ট মহোদয়কে অনুরোধ করছি, এখানে
আমরা কোনো জেলাকে ছোট করে দেখছি না। আমরা মনে করি কুমিল্লা যেভাবে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, তারাও যদি কোনো এক সময় নোয়াখালী যদি কোনো এক সময় আমাদের মতো স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তখন তাদের যৌক্তিক আন্দোলনে আমরা পাশে থাকবো।
কুমিল্লা টাউন হল সুপার মার্কেট এবং কুমিল্লা টাউন হলের গেট, দুই জায়গা দিয়ে রাস্তা এইখানে চলাচলটা বন্ধ করতে হবে।
কিন্তু আজকের দিনে যেখানে আরো পনেরো বছর আগেই কুমিল্লা বিভাগের অধিকার অধিকার পেয়েছে এবং বিভাগ হওয়ার যোগ্যতা অর্জন করেছে, সেই ক্ষেত্রে কুমিল্লা নামে বিভাগ হবে, এটা আমাদের দাবি এবং ইনশাল্লাহ হবে।
সামনের জায়গাটা দয়া করে যারা থমসন ব্রিজের দিকে যাবেন তারা অন্য পথ দিয়ে যাওয়ার জন্য, কারণ এদিকে গাড়ি যেতে পারছে না। আপনি নিজেও আটকে থাকবেন, আমাদের সমাবেশটাও সমস্যা হবে। আপনারা।